তো আজকে আমি একটা নিয়ম দেখব, পরবর্তীতে বাকি নিয়মগুলো দেখব। যে অকার কিংবা আকারের পর, যে অকার কিংবা আকারের পর, অকার কিংবা আকার থাকলে, অকার কিংবা আকারের পর যদি আবার অকার কিংবা আকার থাকে, যে অকার কিংবা আকারের পর যদি অকার কিংবা আকার থাকে, তো উভয় মিলে আকার হয়। এই উভয় মিলে আকার হয়। এখন যদি কয়েকটা উদাহরণ দেখি আমি, যেমন হিমালয়, হিমালয়, এই হিমালয়ের সন্ধি বিচ্ছেদ হবে হিমযোগ আলয়, হিম যোগ আলয়। হিমালয়ের সন্ধি বিচ্ছেদ হলো হিমযোগ আলয়। এখানে এই যে আকার আছে, এই আকার দেখে, এই যে আকার আছে, যেমন হিমালয়, হিমযোগ আলয়, এখানে বলা আছে এখানে অকার আছে আর এখানে আকার আছে, এই উভয় মিলে এই আকার হয়েছে। যেমন হিম যোগ আলয় হিমালয়, যে অকার কিংবা আকারের পর যদি অকার কিংবা আকার থাকে তাহলে উভয় মিলে আকার হয়। যেমন হিম, এখানে অকার আছে আর আলয়তে আকার আছে, তো এই অকার এবং আকার উভয় মিলে আকার হয়েছে হিমালয়। যদি আমরা একটা উদাহরণ দেখি, যেমন নরাদম, নরাদম, এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু অনেক সময় মুখস্থ থেকেই অনেক সময় আমরা লিখে ফেলি, কিন্তু এই নিয়মগুলো একটু কঠিনও, নিয়মগুলো জানাও একটু কঠিন হয়ে যায়, কিন্তু এই নিয়মগুলো জেনে একটু মুখস্থ করে তো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। যেমন নরাদম, নর যোগ অধম, নর যোগ অধম হলো নরাদম। তো নর এখানে অ আছে আর এখানে অধমে অ আছে, তো অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে উভয় মিলে কি হয়, আকার হয়। এখানেও আকার আছে এবং এখানেও আকার আছে, উভয় মিলে আকার হয়েছে, নরাদম হয়েছে। আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, যথার্থ, যথার্থ, এখানে এই যথা যোগ অর্থ, যথার্থ, এখানে আকার আছে আর এখানে অকার আছে, উভয় মিলে কিন্তু আকার হয়েছে, যথার্থ হয়েছে। এরপর যদি আমি দেখি বিদ্যালয়, যেটা সচরাচর অনেক সময় পরীক্ষা আসে, বিদ্যালয়, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। এখানে আকার আছে এবং এখানেও আকার আছে, উভয় মিলে আকার হয়েছে বিদ্যালয়। আরেকটা যদি উদাহরণ দেখি, যেমন মহাশয়, মহাশয়, এখানেও আকার আছে, তাহলে বুঝতে হবে কি অকার কিংবা আকার মিলে আমাদের করতে হবে। যেমন মহা যোগ আশয়, মহাশয়। মুখস্থই করবো, কিন্তু নিয়মটা জেনে যদি আমরা একটু মুখস্থ করি তাহলে আমাদের মনে থাকবে এবং ভুল হওয়ার সম্ভাবনা খুব থাকবে। যেমন সিংহাসন, আমরা যদি আরেকটা দেখি সিংহাসন, সিংহাসন, এটা সন্ধি বিচ্ছেদ হবে সিংহ যোগ আসন, সিংহাসন। এখানে আকার আছে, এখানে অকার আছে, মিলে আকার হয়েছে সিংহাসন। তাহলে আমরা কয়টা এখান থেকে দেখলাম, যেমন হিমালয়, হিমযোগ আলয়, নরাদম, নরযোগ অধম, যথার্থ, যথাযোগ অর্থ, বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, মহাশয়, মহাযোগ আশয়, সিংহাসন, সিংহ যোগ আসন। তাহলে আমরা এখান থেকে যে নিয়মটা ছিল আমাদের, সেই নিয়মটা ছিল অকার কিংবা আকারের পর যদি অকার কিংবা আকার থাকে তাহলে উভয় মিলে আকার হয়। যেমন হিমালয়, হিম যোগ আলয়, এখানে অকার আছে এবং আকার আছে, উভয় মিলে আকার হয়েছে। আমাদের এটা দেখে বুঝতে হবে যে হিমালয়, যেমন এখানে আকার আছে মাঝখানে, যেমন হিম যোগ আলয়, হিমালয়, হিম একটা আমাদের যতটুকু ধ্বনি উচ্চারণ করতে পারি, যেমন হিম আর আলয়, এখানে এই দুইটা ধ্বনির হিম এর সাথে অকার আছে এবং আলয় এর সাথে আকার আছে, তাহলে অকার এবং আকার মিলে আমাদের আকার হয়েছে। যেমন নরাদম, নর যোগ অধম, নরাদম ধ্বনির নরাদম শব্দটা উচ্চারণটা নর আর অধম, তাহলে নরে অকার আছে এবং অধমে অকার আছে, অকার এবং অকার মিলে আমাদের আকার হয়েছে। যেমন যথার্থ, যথা যোগ অর্থ, দুইটা ধ্বনি যথার্থ, যথা যোগ অর্থ, যথায় আমাদের আকার আছে এবং এখানে অর্থতে অকার আছে, এই উভয় মিলে আকার হয়েছে। আকার দেখলে বুঝতে পারবো যে এটার ভিতরে আমাদের হয় অকার অথবা আকার সংযুক্ত আছে। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, মহাশয়, মহা যোগ আশয়, সিংহাসন, সিংহ যোগ আসন।